আমি হিন্দুদেরকে স্পষ্ট করে বলি, ও বিরুলিয়ার হিন্দু দাদারা, তোমাদের যে ভগবানের জন্ম হয় আবার মৃত্যুবরণ করে, যে ভগবান নিজেকে নিজে হেফাজত করতে পারে না, এই মালিকের পূজা করলে তোমরাও কোনোদিন মুক্তি পাইতে পারো না, মুক্তি পাইতে পারো না। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা?
আমার আল্লাহর ইবাদত করো। আমাদের হিন্দু ভাইদের কিন্তু মন খারাপ। কি খারাপ? হাসিনা চলে গিয়েছে এজন্য তো মন খারাপ অবশ্যই, যেহেতু হাসিনা তাদের দেবী ছিল। তো এটা ছাড়াও আরেকটা কারণে মন খারাপ। কি কারণ? এই অক্টোবর মাসের 13 তারিখে হিন্দুদের 5 জন ভগবান মারা গিয়েছে। শুনেন নাই আপনারা? আরে বিশাল তো নিউজটা, বিশাল নিউজ। 5 জন ভগবান মারা গিয়েছে। এই ভগবানদেরকে হেফাজত করার জন্য অনেক হুজুররা পাহারা দিয়েছিল। কি মনে আছে নাকি আপনাদের? হ্যাঁ, ভগবানরা এসেছিল ষষ্ঠীর দিন, সম্ভবত 9 তারিখের দিকে এসেছিল ষষ্ঠীর দিন। ওই যে দুর্গার কথা বলছি, 10 হাতি দুর্গা, শুনছেন না আপনারা দুর্গার কথা? বিরুলিয়াতে হয়েছিল না দুর্গার পূজা? 10 হাতি দুর্গা, এর পাশেই ছিল তার মেয়ে লক্ষ্মী, এর পাশেই ছিল তার বোন সরস্বতী, এর পাশেই ছিল হাতিমার্কা ভগবান বাবা গণেশ, এর পাশেই ছিল আনমেরিড ভগবান বাবা কার্তিক। এই 5 জন ভগবানের পূজা বিরুলিয়াতে হয় নাই? আপনাদের কাছে আমার প্রশ্ন, ওনারা এখন গেল কই? হ্যাঁ বাবা তুমি ঠিক বলেছ, ওরা মারা গিয়েছে। বিশ্বাস না হলে নদীতে দেখে আসতে পারে, এখনো নদীর মধ্যে ভগবানদের কঙ্কাল পাওয়া যাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন না কথা ঠিক কিনা? ও মুসলমান, এদের পূজার যখন টাইম হয় মূর্তির বুকের মধ্যে হাত দেয়, প্রাণ প্রতিষ্ঠার মন্ত্র পাঠ করে, অর্থাৎ মালিকের জীবন মানুষ দেয়। নাউজুবিল্লাহ বাড়িতে রেখে আসছেন নাকি? শুরু হয় সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী যখন আসে তখন নাকি ভগবানের মরার টাইম হয়। ব্রাহ্মণ ঠাকুররা মূর্তির বুকের মধ্যে হাত দিয়ে বলে, যথেচ্ছ দেবী গমনং, মানে দেবী গো যেটা মন চায় সেটা যাও। এই কথা বলে দেবীকে মার্ডার করে। দেবীকে কি করে? তাহলে আমার প্রশ্ন বাবাজি, যদি মূর্তি ভাঙার কারণে আমাদের উপর অপবাদ দেওয়া হয়, তো ভগবান মার্ডার করার কারণে হিন্দু ব্রাহ্মণের নামে কেন মামলা করা হয় না? চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? কেমন তাদের মালিক? মালিক জন্ম নেয় আবার মারা যায়, মালিকের হেফাজত তারা করতে পারে না। কি কথা বলেন ঠিক কিনা? আমাদের অনেক প্রশাসনের ভাইরাও এদের ভগবানদের পাহারা দিয়েছিল, পাহারা দিয়েও ভগবানদের বাঁচাইতে বাঁচাইতে।
আমি হিন্দুদেরকে স্পষ্ট করে বলি, ও বিরুলিয়ার হিন্দু দাদারা, তোমাদের যে ভগবানের জন্ম হয় আবার মৃত্যুবরণ করে, যে ভগবান নিজেকে নিজে হেফাজত করতে পারে না, এই মালিকের পূজা করলে তোমরাও কোনোদিন মুক্তি পাইতে পারো না, মুক্তি পাইতে পারো না। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা?
আমার আল্লাহর ইবাদত করো, আমার আল্লাহর কোনো জন্ম মৃত্যু নাই। জোরে বলেন না, জোরে বলেন না, ঠিক কিনা? আল্লাহু আকবার। মুসলমান, শুধুমাত্র এখনকার হিন্দুরা নয়, যুগে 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 মূর্তি পূজারীরা আমার আল্লাহকে বাদ দিয়া, এক মালিককে বাদ দিয়া যুগে যুগে এই সমস্ত মিথ্যা মালিকের পূজা করেছে। ইতিহাস সাক্ষী, যুগে যুগে করেছে। পাথরের পূজা, গাছের পূজা, চন্দ্রের পূজা, সূর্যের পূজা, বিভিন্ন মূর্তির পূজা যুগে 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 মানুষ করেছে। অমুসলমান, এদেরকে সত্যপথে ডাকার জন্য আমার আল্লাহ যুগে যুগে দুনিয়াতে নবী রাসূল পাঠিয়েছে। আপনি ইতিহাস ঘাটেন, প্রত্যেকটা নবী রাসূলের মূল মিশন ছিল, মূল কাজ ছিল কাফের মুশরিকদেরকে কালেমার দাওয়াত দেওয়া, আল্লাহর দিকে ডাকা, বহু ঈশ্বরবাদ থেকে ফিরিয়ে একত্ববাদের দিকে আহ্বান করা। এটা ছিল প্রত্যেক নবী রাসূলের মূল মিশন। কথা বলেন ঠিক কিনা? শিক্ষিত ভাই যারা ইতিহাস পড়েছেন, ওলামায়ে কেরামের কাছ থেকে শুনেছেন, ওলামায়ে কেরাম তো ভালো করে জানেন, প্রত্যেকটা নবী রাসূলের মূল মিশন ছিল কাফের মুশরিকদেরকে কালেমার দাওয়াত দেওয়া। সর্বশেষ যিনি এসেছেন আপনার আমার প্রত্যেকটা মুসলমানের কলিজার টুকরা, হৃদয়ের স্পন্দন, আখিরি জমানার পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। নবীজি আসছেন, আমার নবী শেষ নবী। আল্লাহু আকবার। আমার নবীর পরে আর কোনো, জোরে, আমার নবীর পরে আর কোনো, আল্লাহু আকবার। ও মুসলমান, আমাদেরকে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন এমন এক নবীর উম্মত বানিয়েছেন, যে নবীর উম্মত হওয়ার জন্য পূর্ববর্তী নবীরাও দরখাস্ত করেছেন। আমার নবীর উম্মত হওয়ার জন্য পূর্বের নবীরাও দরখাস্ত করেছেন। প্রশ্ন করতে পারেন, হুজুর কে এমন আছে? ঈসা আলাইহিস সালামের কথা যদি আপনারা বলেন, ঈসা নবী দুনিয়াতে এসে আল্লাহর দরবারে দোয়া করতেছে, আল্লাহ তুমি আমাকে শেষ নবীর উম্মত বানাও। উনি একজন নবী হয়ে আল্লাহর দরবারে দরখাস্ত করেছে আমাদের মতো উম্মত হওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন না? তাহলে একবার চিন্তা করেন আমাদের কেমন দাম, আমাদের কেমন দাম যে আমাদের মতো উম্মত হওয়ার জন্য পূর্ববর্তী নবী ঈসা নবী দরখাস্ত করেছে। আল্লাহ রাব্বুল আলামিন ওনার দোয়া কবুল করেছেন, ওনাকে দুনিয়া থেকে সশরীরে উঠিয়ে নিয়েছেন। উনি কিন্তু আবার আসবেন, ঈসা নবী আবার আসবেন না? আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, জানতে চাই, আমরা তো জানি আমার নবীর পরে আর কোনো নবী নাই, তাহলে ঈসা নবী কিভাবে আসবে? আল্লাহু আকবার, মাশাআল্লাহ। হ্যাঁ, জ্ঞানী মানুষের এলাকা, আল্লাহ তাআলা আপনাদের কবুল করেন, সকলে বলেন আমিন। আজকে আপনাদেরকে আমি বয়ান শোনাবো না, আপনাদেরকে আমি দাওয়াতের কাজ করব। আমি মূলত একজন মুসলিমদের দাওয়াতের কর্মী। আমি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইদের সাথে ডিবেট করি, বিভিন্ন মন্দিরে গির্জায় ঘুরে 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 ঘুরে, এই যে আমাদের আমদাল ইসলাম রংপুরি ভাই দোস্ত মানুষ উনি জানে, আমি ঘুরে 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 মানুষদেরকে কালেমার দাওয়াত দিই। এই যে আমার ভাই, আপন রক্তের ভাই, ওনাকে 11 বছর দাওয়াত দিয়েছি। কত বছর? 11 বছর। সর্বশেষ আমার নবীর প্রেমের বয়ান শুনেছে আমার ভাই। নবীর প্রেমের বয়ান শুনে আমার ভাইজান হিন্দু অবস্থায় নবীর প্রেমে দাঁড়িয়ে রেখেছিল।
আল্লাহু আকবার। এরপরে আলহামদুলিল্লাহ স্বয়ং নবীকে উনি স্বপ্নে দেখেছেন, নবীর হাতে কালেমা পড়েছেন। পরের দিন আমি অদমের হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি। আমার মা আমার হাতে কালেমা পড়েছেন, ওনার বড় আমার যে মেজু ভাই, ওনাকে 12 বছর পরে উনি কালেমা পড়েছেন। এবং আলহামদুলিল্লাহ আপনাদেরকে বোঝানোর জন্য বলছি যে আমি অদমের হাতে এখন পর্যন্ত প্রায় 390 জনের উপরে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভাই কালেমা পড়ে মুসলমান হয়েছে। সুতরাং আপনাদেরকে নিয়ে আমিও একটু দাওয়াতের কাজ করবো, রাজি আছেন ইনশাআল্লাহ? যদি আমাদের বয়ান শুনে, দূরে বয়ান শুনেও একটা লোকও যদি কালেমা পড়ে, এই মাইকের ভাইয়ের আশা সার্থক, এই প্যান্ডেল সার্থক, আমাদের আশা সার্থক, রুহুল আমিন ভাইয়ের এই কষ্ট সার্থক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তুমি এলাকার হেদায়েতের বৃষ্টি দান করো, জোরে বলেন আমিন। তো যে প্রশ্ন করেছিলাম, ঈসা নবী আবার দুনিয়াতে আসবেন নবী হিসেবে, উম্মত হিসেবে, আমাদের ভাই হয়ে। আল্লাহু আকবার। তাহলে চিন্তা করেন যে উনি একজন নবী হয়ে আমার নবীর উম্মত হিসেবে দুনিয়াতে আসবেন। আসার পরে ঈসা নবী কোন ধর্ম প্রকাশ করবে? জোরে বলেন না। ঈসা নবী প্রচার করবে কোন ধর্ম? এই একটু জায়গার মধ্যে একটু ভুল বুঝাবুঝির কারণে কোটি কোটি মানুষ আজকে জাহান্নামের দিকে নিমজ্জিত। এই যে আমাদের আল্লামা জোনায়েদ আল হাবিব সাহেবের মাদ্রাসা, উনার পাশেই বিশাল এক খ্রিস্টান পল্লী। আল্লাহ যদি তৌফিক দেন, আমার খুব ইচ্ছা আমি ওইখানে ঘুরে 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 প্রত্যেকটা মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে ঘুরে ওদেরকে আমি আমার নবীর পরিচয় দেব। খ্রিস্টানরা কিন্তু আমাদের খুব কাছাকাছি আছে। এরা কি করে জানেন? এরা আমার নবীকে বাদ দিয়া, শেষ নবীকে বাদ দিয়া ঈসা নবীকে মানে। ঈসা নবীকে ঈসা নবী বলে না, যীশু খ্রিস্ট বলে। কি বলে? কি বলে? যীশু খ্রিস্ট। অথচ ওলামায়ে কেরামদের জিজ্ঞেস করে দেখেন, আমরা বাইবেল পড়াই, আমাদের বাইবেলের ছাত্র আছে, ঈসা নবী যীশু খ্রিস্ট নামের কোনো লোক দুনিয়াতে আগমন করে নাই। হুজুর করছে? যীশু খ্রিস্ট নামের কোন লোকের দুনিয়াতে আগমন করেছে? যীশু খ্রিস্ট নামের কোন লোক দুনিয়াতে আসে নাই। ও বিরুলিয়ার খ্রিস্টান মারা, যীশু খ্রিস্ট নামের কোন লোক দুনিয়াতে আসে নাই, আসবেও না। যিনি এসেছিলেন উনার নাম হযরত ঈসা নবী। উনি আমাদেরও নবী, আপনাদেরও নবী। কি কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আর যে গ্রন্থ ওনার কাছে এসেছিল ওইটার নাম বাইবেল না। বাইবেল একটা বিকৃত গ্রন্থ, বাইবেল আসমানি গ্রন্থ নয়। আসমানি গ্রন্থ বাইবেল নয়। কি আপনারা কি বলেন? বাইবেল কি আসমানি গ্রন্থ? আসমানি গ্রন্থ হলো ইনজিল শরীফ। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর তাহলে ওদের কাছে তো দেখি ইনজিল শরীফও আছে ভুল, এটা ইনজিল শরীফ নয়, এটাও বাইবেল। এটা বুয়া আমাদেরকে বোকা বানানোর জন্য, সাধারণ মুসলমানদেরকে ধোঁকা দিয়ে ঈমান হারা করার জন্য এরা ইনজিল শরীফ ব্যবহার করতেছে। চিৎকার করে বলেন না নাউজুবিল্লাহ। মুসলমান, এরপরও প্রকৃত যেটা ইনজিল শরীফ ওটা ছিল হিব্রু ভাষা। কোন ভাষায়? জোরে বলেন, পানি দেন, জোরে বলেন কোন ভাষায়? হিব্রু ভাষায়। আর হিব্রু ভাষার ইনজিল শরীফ বর্তমানে পৃথিবীতে নাই। এরপরেও যদি বলে আমরা হিব্রু ভাষার ইনজিল শরীফ নিয়ে এসেছি, তাহলে ওদেরকে বলবো আপনারা বাইবেল খোলেন, ওইখানে স্পষ্ট করে বলা, ঈসা নবী নিজেই বলেছেন যে আমি এসেছি শুধুমাত্র বনি ইসরায়েলের হারানো ভেড়াদের জন্য।
ঈসা নবী কার জন্য আসছে? জোরে বলতে হবে, বনি ইসরাইলের হারানো ভেড়াদের জন্য। অর্থাৎ খ্রিস্টান ধর্মটা শুধুমাত্র বনি ইসরাইল এবং তার আশপাশে চলবে, অন্য কোনো জায়গায় চলবে না। শেষ। আর শেষ পয়েন্ট হলো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পরে একটা মেয়াদবিহীন ঔষধ যেমন আর চলে না, আমার নবী আসার পরে অন্য নবীর শরীয়ত আর চলে না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। মুসলমান, এই কথাটাই তো আমি হিন্দুদেরকে বুঝাইলাম। আমার মা হলো হিন্দুদের বৈষ্ণব, উনি হলো হিন্দুদের গোসাই, হিন্দুদের পীর। আমার মাকে গিয়ে বলেছি, মা গো, তুমি আমার নবীকে মেনে নাও, আমার নবীকে যদি না মানো তাহলে তুমি কখনো মুক্তি পাবে না। আমাকে বলে কি জানেন, এই বাবা আমি তোদের নবীকে কেন মানবো? বলে কোরআনের মধ্যে বলা, আমার আল্লাহ বলে দিয়েছেন আমার নবীকে মানার কথা। বলে আমরা তোদের নবী মানি না, আমরা মানি মন্ত্র। তারা কি মানে? মন্ত্র, মন্ত্র, নবীকে মানতে চায় না। আচ্ছা, এর আগে আপনাদেরকে জিজ্ঞেস করি, মঞ্চের বয়ানে আসতেছি, এর আগে আপনাদেরকে জিজ্ঞেস করি, আখিরি জমানার পয়গাম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি কাদের নবী? মাশাআল্লাহ, দুই ধরনের উত্তর আসতেছে। কেউ বলতেছে আমাদের, কেউ বলতেছে সকলের। সবাই এক হয়ে বলেন সকলের। এখনো কেউ বলে আমাদের। আচ্ছা, আমাদের কে কে বলেন? আমাদের নবী আমাদের, মাশাআল্লাহ, নবী সকলের। এই পক্ষে কে কে? আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। বোঝা যায় ওলামায়ে কেরামের সোহবত আপনাদের উপর আছে, এটা বোঝা যায়। আল্লাহু আকবার। আল্লাহ তুমি জ্ঞানী মানুষদের কবুল করো, তোমার ওলি বানায় দাও। সকলে বলেন আমিন। নবী শুধু আমাদের না, নবী সকলের। আমার নবী সকল মানব জাতির। আমি যে আয়াত আজকে তেলাওয়াত করেছি, এই আয়াত থেকে আমি তাফসীর করবো ইনশাআল্লাহ। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের 158 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া। হে নবী আপনি বলে দিন, আমি রাসূল সমস্ত মানবতার, সমস্ত। তার মানে আমাদের যিনি নবী, হিন্দুদেরও তিনি নবী, আমাদের যিনি নবী বৌদ্ধদেরও তিনি নবী, আমাদের যিনি নবী খ্রিস্টানদেরও তিনি নবী, আমাদের যিনি নবী ইহুদিরও তিনি নবী। এই দুনিয়ার কোনো মানুষ যদি মুক্তি পাইতে চায়, আমার নবীর অধীনে আসতে হবে, আমার নবীর উম্মত হইতে হবে। চিৎকার করে বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। আমার নবীর উম্মত হলো দুই প্রকার, একটা হলো উম্মতে ইজাবাত, আর একটা হলো উম্মতে দাওয়াত। আমরা যারা আছি, আমরা যারা নবীর ইজাব কবুল করেছি, নবীকে নবী মেনেছি, আমরা হলাম উম্মতে ইজাবাত, আমরা নবীর আসল উম্মত, খাঁটি উম্মত। আর উম্মতে দাওয়াত কারা? মুসলমান ব্যতীত যারা আছে এরা সবাই। কি কথা বলেন ঠিক কিনা? এখন আপনাদের কাছে আবারও জানতে চাই, আমরা যারা নবীকে কবুল করেছি, মেনে নিয়েছি, আমাদের ঠিকানা আমাদের বাড়ি, যে বলেন আমাদের বাড়ি, আল্লাহু আকবার। আমাদের আল্লামা আমিনুল ইসলাম কাসিমি সাহেব এ ব্যাপারে বলেছিলেন যে আমাদের বাড়ি হলো, আমাদের আসল বাড়ি কোথায়? তাহলে আমার নবীকে যারা মানে না, নবীর নবুয়ত যারা মানে না, এদের ঠিকানা কোথায়? জোরে বলেন, এদের ঠিকানা কোথায়? এদের ঠিকানা যদি জাহান্নাম হয়, আপনাদের আশপাশে বিরুলিয়ার হিন্দুরা, আমার মা সহ, এরা তো, আমার মাও তো আমার নবীকে মানতো না, আমাদের হিন্দুরা তো নবীকে মানে না, না মানার কারণে এদের ঠিকানা কোথায় হবে? আচ্ছা, জাহান্নামে যাওয়ার পথে যদি এরা দাঁড়ায়, দাঁড়িয়ে যদি আল্লাহর দরবারে নালিশ করে, আল্লাহর দরবারে যদি বিচার দেয় যে ওগো আল্লাহ, তোমার নবী যে শেষ নবী, তোমার নবীর নবুয়ত না মানলে যে আমাদের জাহান্নামে যেতে হবে, এই চরম সত্য কথাটা তো মুসলমান আমাদেরকে বলে নাই। কি কথা বলেন ঠিক কিনা? আমি আবারও স্মরণ করে দিই মুসলমান, আমি বয়ান করতে বসে নাই, আপনাদের কিছু জিম্মাদারি পালন করতে বসেছি। এর মধ্যে একটা কথা আমার না বললেই নয়। আমি হয়তো সুন্দর সাবলীল ভাষায় কথাটা বলতে না পারার কারণে আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব হয়তো ভুল বুঝতে পারেন, না বুঝতে পারেন, আমি আমার বোঝানোর ব্যর্থতার কারণে এরপরও আমাকে কথাটা বলতে হবে। হুজুরের কাছে মেসেজটা পৌঁছে দেবেন। হুজুর যে পল্লীতে উনি বাড়ি করেছেন, মাদ্রাসা করেছেন, ওটা একটা খ্রিস্টান পল্লী, আশপাশে যত খ্রিস্টান আছে, যদি হুজুর এদেরকে কালেমার দাওয়াত না দেয়, এই খ্রিস্টানরা মরার পরে জাহান্নামে যাওয়ার পথে আমাদের বড় হুজুরকে দায় দিবে। কঠিন কথা বলেছে মুসলমান। আপনারা যাদের সাথে চলাফেরা করেন, ও মুসলিম পরিচিত আছে, যদি এদেরকে আপনারা কালেমার দাওয়াত না দেন, তাহলে মৃত্যুর পরে জাহান্নামে যাওয়ার পথে এরা আপনাদের নামে বিচার দেবে, নালিশ করবে যে ওগো আল্লাহ, ওরা তো আমাদেরকে, মুসলমানরা তো তোমার নবীর কথা বলে নাই, তোমার একত্ববাদের কথা বলে নাই, কি কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা সকলে মিলে, যাদের কাছে ঈমান নাই, যারা দুনিয়াতে আছে, যে কোনো মুহূর্তে মারা যাবে, আমাদের চোখের সামনে তো এদেরকে শ্মশানে পুড়িয়ে ছাই করে দেবে। ও ভাই, একটা কুকুর মারা গেলে তার জন্য মায়া লাগে, একটা হিন্দু লোক যে মারা যাওয়ার পরে, একটা খ্রিস্টান যে মারা যাওয়ার পরে আজকে জাহান্নামের পথে চলে যাচ্ছে, দুনিয়ার আগুনেই পুড়ছে, জাহান্নামে না জানে কত আগুন। ও মুসলমান, এদেরকে আগুন থেকে বাঁচানোর জন্য, আমার নবীর পথে, আমার নবীর উম্মত হওয়ার জন্য এদেরকে দাওয়াত দেওয়ার দরকার আছে না নাই? তাহলে ওই দাওয়াতের কাজ কে কে করতে রাজি আছেন? মালিকরা একটু হাতটা তুলে দেখান। আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। মুসলমান, আমার মাকে বলি, মা গো, দেখেন 12 বছর দাওয়াত দিছে আমার মাকে। কত বছর? 12 বছর। আমি মাকে বলেছি, মা আমার নবীকে মেনে নাও, নতুবা তোমার মুক্তি হইতে পারে না। আমি মন্দিরের ব্রাহ্মণ ঠাকুরকে ডাক দিয়ে বলেছে, ঠাকুর, ও ব্রাহ্মণ গুরু মহাশয়, ইস্কনের দাদাজি, তোমরা যদি মুক্তি পেতে চাও আমার নবীকে মেনে নাও। এরা তখন আমাকে দূর দূর করে তাড়িয়ে দেয়, আমার সাথে খারাপ ব্যবহার করে আর চিৎকার করে বললে, এই ওয়াসিক বিল্লাহ, তুই কিছুদিন আগে মুসলমান হয়েছিস, তুই তোর নবীকে মানিস, মানতে থাক, এটা তোর ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা হিন্দুরা, আমরা তোদের নবীকে কেন মানব? আমাদের কি ভগবানের অভাব পড়ছে নাকি?
কি বলে? যে আমরা তো নবীকে কেন মানবো রে, আমাদের কি ভগবানের অভাব পড়ছে নাকি? বলে আচ্ছা, তোমরা যত ভগবানই যাই কিছু বলো, আমার নবীর তরিকা ব্যতীত তোমাদের মুক্তি হইতে পারে না। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? আমি বলি শোনো, এই দুনিয়াতে অনেক নবী রাসূল এসেছেন, সর্বশেষ এসেছেন আমার নবী। যদি তোমরা মুক্তি পেতে চাও আমার শেষ নবীকে মেনে নাও। তখন হিন্দুরা বলে শুন, আমাদেরও অনেক ভগবান দুনিয়াতে আসছে, অনেক দেবদেবী দুনিয়াতে আসছে, আমাদের সর্বশেষ যিনি দেব দেবতা আসবেন, আমাদের সর্বশেষ যিনি মুক্তির দূত আসবেন, উনি হলো কল্কি অবতার। এই কল্কি অবতার যে ধর্মের কথা বলবে, আমরা হিন্দুরা সেই ধর্ম মানব। আমরা তোদের নবীকে মানি না, আমরা মানি কল্কি অবতারকে। তারা মানে কাকে? কল্কি অবতার। কি অবতার? দেখেন একটা পয়েন্টে আসেন। আমরা যখন বলেছি আমাদের নবীকে মানো, হিন্দু ভাইরা বলে হুজুর আমরা আপনাদের নবী মানি না, আমরা মানি কল্কি অবতার। কল্কি অবতার যিনি আসবে, প্রত্যেকটা হিন্দু ভাই এই কল্কি অবতারের ধর্মকে মানবে, এটা তাদের কথা। কল্কি অবতারের জন্য আপনাদের বিরুলিয়ার হিন্দু ভাইরাও, আমার দিদিরাও দিনের পর দিন অপেক্ষা করতেছে। তাহলে যেহেতু আমি আজকে এসে গিয়েছি, ও এলাকার হিন্দুরা আপনাদের আর কোনো টেনশন নাই, আপনাদের কল্কি অবতারের পরিচয় আমি সাথে করে নিয়ে আসছি। আজকে কল্কি অবতারের পরিচয় আপনাদের সামনে তুলে ধরবো। কল্কি অবতারের পরিচয় পাওয়ার পরেও যে সমস্ত এলাকার হিন্দুরা, এরা যারা কল্কি অবতারকে মানবে না, আজকের পর থেকে এরা হিন্দু না। কথাটা আবারও বুঝেন, তারা আমার নবীকে মানে না, মানে কাকে? জোরে কাকে মানে? নামটা মুখস্থ করবেন, বিশেষ করে যুবক ভাইরা, মেধাবী ভাইরা। তারা মানে কাকে? কল্কি অবতার। তারা বলতেছে কল্কি অবতারকে মানবে, আমার নবীকে মানবে না। মুরব্বীরা, যদি কল্কি অবতারের পরিচয় আমি নাম ঠিকানা সহ তুলে ধরি, এরপরে যদি তারা তাদের দেবতা না মানে, তাহলে তারা কি হিন্দু? তারা কি হিন্দু? আচ্ছা, আমরা যারা মুসলমান, আমরা কি কোরআনকে অস্বীকার করতে পারবো? কোরআনের কোনো আয়াত যদি অস্বীকার করি ঈমান থাকবে না, চলে যাবে। তাহলে হিন্দুরা যদি তারা তাদের মন্ত্র না মানে, তাহলে তো হিন্দুদেরও ঈমান থাকবে না। কি কথা বলেন ঠিক কিনা? এর আগে বলে নেই, হিন্দুদের কল্কি অবতারের পরিচয় পাওয়ার আগে বলে নেই, হিন্দুদের যুগ হলো চারটা। কয়টা? আর জোরে, তালে তালে তাল মিলাইয়া জোরসে বলো, কয়টা কয়টা? হিন্দুদের যুগ হলো চারটা। আমার সাথে একটু মুখস্থ করতে হবে, বলেন সত্য, জোরে, শুধু বয়ান শুনলে হবে না, মুখস্থ করতে হবে। বলেন সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। কয় যুগ? বলে জোরে বলেন কয় যুগ? চার যুগ। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। সত্য যুগে ছিল হরি। দেখবেন হিন্দু ভাইদের যদি কেউ মারা যায়, লাশটা যখন নিয়ে যায়, এই লাঠি কই, সবসময় রাখবো, সাথে রাখবো, কোন সময় লাগে ঠিক নেই। যখন লাশটা নিয়ে যায়, এই যে এরকম করে লাশটা কাঁধে নেয়, আর পেছন থেকে কয়েকজন হিন্দু ভাই বলতে থাকে, বলো হরি হরি, বলো হরি হরি। আছে না নাই? কথা বলে আছে না নাই? এটা ছিল সত্য যুগে ছিল হরি, ত্রেতাতে ছিল রাম। ত্রেতাতে কে ছিল? রাম। কোন রাম? এটার বাড়ি হলো অযোধ্যায়, আপনারা সবাই তাকে চিনেন, ভারতের অযোধ্যা, বাবরি মসজিদ যেখানে, অযোধ্যায় রামের বাড়ি সেখানে। এই অযোধ্যার দশরথের বড় ছেলের নাম হলো রাম। এরা চার ভাই, রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন। আমাদের যে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানাইছে, নাউজুবিল্লাহ বলবেন না, এই যে রাম মন্দির বানিয়েছে ভারতের নরেন্দ্র মোদী দাদা, এই রাম হলো সেই রাম। এই রামের ওয়াইফের নাম, স্ত্রী মানে বউয়ের নাম সীতা। বউয়ের নাম কি? জোরে বলেন না, বউয়ের নাম কি? দেখেন, এই যে আমার নরেন্দ্র মোদী দাদা, ভারতের আমাদের যোগী আদিত্যনাথ ঠাকুর দাদারা তাদের রামের পাওয়ার দেখাইতে গিয়া আমাদের মসজিদটা ভেঙে মন্দির বানাইলো, রামকে বসাইলো। রামের যে কেমন পাওয়ার একটু জানার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই রামের বউয়ের নাম সীতা, আর ভগবান রামের বউ সীতাকে কিডন্যাপ করেছিল রাবণ নামের রাক্ষস। ভগবানের বউকে কিডন্যাপ করছে দোস্ত। হ্যাঁ, ভগবানের বউরে রাবণ, কথাটা যুবকের এখনো বোঝা নাই। ওই যে সিনেমার মধ্যে ডিপজল মিশা সওদাগরে কিডন্যাপ করতো না, মানে ভগবানের বউরে ডিপজলে কিডন্যাপ করছে। কাকে কাকে? ভগবানের। চিন্তা করেন কেমন ভগবান, কেমন মালিক। আমি ওয়াসিক বিল্লাহ বললি শুধু দোষ। কি কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? ভগবানের বউকে কিডন্যাপ করেছে রাবণ। ভগবান অসহায় রাম, যার নামে রাম মন্দির। মুসলমান অসহায় ভগবান রাম নিজের স্ত্রীকে নিজে সেভ করতে পারে নাই, উদ্ধার করতে পারে নাই। সাহায্য চাইছিল বান্দরের। সাহায্য চাইছিল কার? আমরা বলি বাদর, তারা বলে হুজুর বাদর না, বাদর না, এটা বাবা হনুমান, এটা বাবা। আচ্ছা, মনে আছে আপনাদের? আমাদের শ্রদ্ধেয়া সম্মানিতা পলাতক ফেসিস্ট আমাদের হাসিনা আপা থাকতে বইপুস্তকের মধ্যে একটা ডারউইনের তত্ত্ব ঢুকিয়েছিল যে বাদর লাফাইতে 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 লেজ খুঁটে এরপরে জাফর ইকবাল হয়ে গেছে, এরপরে তসলিমা নাসরিন হয়ে গেছে, হাসানুল হক ইনু হয়ে গেছে, কাওয়া কাদের হয়ে গেছে। কি মনে আছে নাকি? মনে আছে নাকি আপনাদের? মূলত কারণটা কি? এত কিছু থাকতে এরা বাদর তত্ত্ব কেন ঢুকাইলো? এটা হলো স্বামীকে খুশি করা। হাসিনার পরকীয়া স্বামী মোদি, এই মোদিকে খুশি করার জন্য এই বাদর তত্ত্ব ঢুকাইছিল, যাতে করে হনুমান একে প্রতিষ্ঠিত করা যায়। কিন্তু বাংলার আপামর যুব সমাজ এরা বাদরের জায়গা এই বাংলায় হতে দেয় নাই। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
মুসলমান, ভগবান রাম নিজের বউকে নিজে বাঁচাইতে পারে নাই, সাহায্য চাইছিল হনুমানের। হনুমান করলো কি, রাবণকে বধ করে, রাবণকে হত্যা করে তারপর সীতাকে উদ্ধার করে দিল। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, এই রামকে হিন্দুরা পূজা করে কোথায় যাওয়ার জন্য? জোরে বলেন, স্বর্গে। আমার প্রশ্ন হচ্ছে, ভগবান নিজের বউকে নিজে বাঁচাইতে পারে না, এই ভগবান তোমাদেরকে কেমনে স্বর্গে দিব?
কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? আবার রাম মন্দির বানাইলো বাবরি মসজিদ ভেঙে, কেন?
রামকে প্রতিষ্ঠা করার জন্য।
ওই ভারতের 100 কোটি হিন্দু, তোরা শুনে রাখ, তোদেরকে স্পষ্ট ঘোষণা করছি, সামনে গজওয়াতুল হিন্দ আসতেছে, তোরা অপেক্ষা কর। এই বাংলা সব ভারত পাকিস্তানের মুসলমান এক হবে, আমরা অযোধ্যা আক্রমণ করব। আমাদের বাবরি মসজিদ উদ্ধার করার জন্য আমরা রাম মন্দির ভেঙে গুড়িয়ে ফেলবো ইনশাআল্লাহ। কারা কারা তৈয়ার?
ভয় পাচ্ছেন না তো? জোরে বলেন, ভয় পাচ্ছেন না তো?